জামালপুরে জেঁকে বসেছে শীত, সঙ্গে ব্যাট বলের লড়াই। শীতের রাতকে আরও একটু উপভোগ্য করতে জামালপুরে আয়োজন করা হয় ভিন্নধর্মী এক Cricket Tournament. ব্যাট বলের উন্মাদনায় বোধ হতে দূর দূরান্ত থেকে হাজির হন নানা বয়সী Cricket প্রেমী। জামালপুরের ইসলামপুরে স্পোর্টস নেক্সাস ক্রীড়া সংগঠনের আয়োজনে উদ্বোধন হল Nekjahan super league T10 night cricket tournament. উদ্বোধনী দিনে মাঠে গড়ায় দুটি ম্যাচ। প্রথম রাউন্ডে এমসিসি ক্রিকেট ক্লাবের বিপক্ষে ৪ উইকেটের জয় পায় কান্দারচর ক্রিকেট একাদশ। এর আগে টি-20 টুর্নামেন্ট আয়োজন করা হলেও এবারই প্রথম টি-10 লিগের আয়োজন করা হয়। এমন আয়োজনে উচ্ছ্বসিত দর্শকরা।
আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে মানে পুরো জামালপুরের মধ্যে এরকম নাইট টুর্নামেন্ট দেখি নাই। আমি ময়মনসিংহ থাকি, ময়মনসিংহে দেখছি অনেক, কিন্তু এইখানে দেখলাম নাইট টুর্নামেন্ট, আর এত দর্শক আমি কখনো দেখি না। আমি খুবই এক্সাইটেড।
সুন্দর আয়োজন, আমরা আসলে চাই এরকম আয়োজন যেন আমাদের মধ্যে সবসময় হয়। এতে করে আমরা সবাই একটা সুন্দর পরিবেশ পাচ্ছি খেলাধুলার। হ্যাঁ, এই পরিবেশটা পাইলে আমরা যেটা হচ্ছে তরুণরা খেলায় আরো আগ্রহী হয়। আমরা চাই একটা খেলাধুলা সম্পন্ন একটা দেশ হোক।
এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে আগামী প্রজন্মকে দুর্নীতি ও মাদক মুক্ত রাখার প্রত্যয় আয়োজকদের।
আমরা চেয়েছিলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের যুব সমাজ যেন খেলাধুলার দিকে চলে আসে, ধাবিত হয়। এই উদ্দেশ্যকে সামনে রেখে আর যুব সমাজ যেন সন্ধ্যার পরে মাদকাসক্ত, জঙ্গিবাদ বা অন্য কোনো ক্রাইমের দিকে না যায়, তারা যেন এই খেলাধুলাতেই ব্যস্ত থাকে, এই জন্য এই টুর্নামেন্টটি আয়োজক কর্তৃপক্ষ আয়োজন করেছে।
এবারে নাইট টি-20 টুর্নামেন্টে অংশগ্রহণ করছে ১৬টি দল। সময় সংবাদ, Jamalpur.